ইতালির ভিসার আবেদনকারীদের জন্য ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি আপডেট জানাবো আজকের ভিডিওতে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি italy থেকে। আশা করছি সবাই ভালো আছেন। ইতালির ভিসার আবেদনকারী যারা আছেন, যাদের অ্যাপয়েন্টমেন্ট আগামীকাল মানে পঁচিশে ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটা থেকে দুপুর সাড়ে বারোটার মধ্যে যেসব ইতালির ভিসার আবেদনকারীদের অ্যাপয়েন্টমেন্ট আছে, তাদের এই অ্যাপয়েন্টমেন্টের স্লট পরিবর্তন করা হয়েছে, মানে সংশোধন করা হয়েছে। এখন এখানে বড় একটি প্রশ্ন আছে, এই ইতালির ভিসার আবেদনকারী আসলে কারা? কোন ইতালির ভিসার আবেদনকারী, কোন ক্যাটাগরির ভিসা? এখানে ইতালির কাজের ভিসা, যেটা হচ্ছে ফ্লুসির মাধ্যমে আবেদন করা হচ্ছে, এটা না, এটা হচ্ছে শুধুমাত্র ইতালির ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা এবং ইতালির ট্যুরিস্ট ভিসা তাদের জন্য। তার মানে হচ্ছে ইতালির ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা এবং ইতালির ট্যুরিস্ট ভিসার আবেদনকারীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী পঁচিশ ফেব্রুয়ারি ভিএফএস গ্লোবালের ঢাকাস্থ সেন্টারে সকাল সাড়ে দশটা থেকে দুপুর সাড়ে বারোটার মধ্যে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল তাদের এই অ্যাপয়েন্টমেন্ট সংশোধন করা হয়েছে বা পরিবর্তন করা হয়েছে। কেন পরিবর্তন করা হয়েছে? তারা যেটা বলেছে যে স্থানীয় যে ফায়ার সার্ভিস বিভাগ আছে তাদের নির্দেশে এটা করা হয়েছে। তাদের নাকি ফায়ার ড্রিল নামক কিছু একটা তারা করতেছে, সেই কারণেই এই পরিবর্তনটা করা হয়েছে। এখন আপনারা জানবেন কিভাবে? এই আপডেটের মাধ্যমে সবাই তো আসলে আপডেট ফলো করে না, না আপনারা এই আপডেটের মাধ্যমে জানবেন না। আপনাদেরকে যারা এই আবেদনকারী আছেন, ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা এবং ট্যুরিস্ট ভিসার আবেদনকারী যারা আছেন ইতালির, তাদের যে নিবন্ধিত ইমেইল আইডি আছে তাদেরকে ইমেইলের মাধ্যমে জানানো হবে এবং ভিএফএস গ্লোবালের কল সেন্টার থেকে আপনাদের আবেদনকারীদের যে নিবন্ধিত মোবাইল নাম্বার আছে সেখানেও কল করে জানানো হবে যে আসলে আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা কখন পরিবর্তন করা হয়েছে, কোন সময়ে। তবে সুখের সংবাদ হচ্ছে ওই সেম ডেটেই পরিবর্তিত হয়েছে। মানে এই আপডেটে আরও বলা হয়েছে যে দুপুর সাড়ে বারোটার পর যে কোনো সময় আপনারা হয়তোবা হয়তোবা না সত্যি আপনারা আবেদন জমা করতে পারবেন দুপুর সাড়ে বারোটার পর পঁচিশ ফেব্রুয়ারি। এটাই হচ্ছে পরিবর্তন। এখন দুপুর সাড়ে বারোটার পর কখন আপনারা জমা দেবেন সেটা হয়তো আপনাদের মেইলে জানানো হবে বা আপনাদের নিবন্ধিত যে ক মোবাইল নাম্বার সেখানে জানানো হবে। সো এই এই হচ্ছে টোটাল আপডেট ইতালির ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা এবং ইতালির ট্যুরিস্ট ভিসার আবেদনকারীদের জন্য। এখন কথা হচ্ছে ইতালির ওয়ার্ক ভিসার আবেদনকারীদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেকে জানতে চান, বাট এই বিষয়ে আমার কাছে আসলে কোনো তথ্য নাই, আর ভিএফএস গ্লোবালও তেমন কিছু বলছে না, সো সেই জন্য আমিও কিছু বলতে পারছি না, কারণ আমি আসলে অথেন্টিক সোর্স অথেন্টিক সোর্স না অথেন্টিক সোর্স অথেন্টিক সোর্স ছাড়া আমি আসলে কোনো কথা বলি না, কোনো প্রুফ ছাড়া কোনো কথা বলি না। সো যখন আমি এরকম আপডেট পাবো আমি সেটা নিয়েও কথা বলবো আসলে, যদি আমাকে অনেকে এটা নিয়ে জিজ্ঞেস করেন। সো এই that's all that's all that's all for today today's video. So আজকের ভিডিও পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।